খোদাতালার দরুদ জনাব ইউজারসিফের উপরে।
খোদা তালার দরুদ ইউসুফ নবীর ওপর।
দরুদ মেহেরবান ও ভালোবাসার মানুষ ইরানুসের উপরে। তুমি এতদিন কোথায় ছিলে?
আজিজে মিশরের অনুগ্রহের ছায়াতলেই ছিলাম। মহামান্য বাদশার এখানে তাশরিফ রাখার খবর নিয়ে এসেছি আলী জনাব।
মহামান্য বাদশাহ এখানে?
Qué extraño.
দরুদ মিশরের মহাপরাক্রমশালী বাদশাহ।
দরুদ খোদার নবী।
খোশামদেদ বানু।
খোশামদিদ বানু।
আসুন আসুন।
কি হলো হাকিম ইউজারসিফ, আমাদের কম স্মরণ করছো মনে হয়?
হয়তো নতুন কোনো চিন্তা ইউজারসিফকে মশগুল করে রেখেছে।
যদি জানতাম স্ত্রী সন্তান ইউজারসিফকে এত মাশগুল করে রাখবে, আমাদের থেকে এত গাফেল করে রাখবে, তাহলে তো বিবাহের অনুমতি দিতাম না।
তিনি অন্য একটি কারণে এখন একটু ব্যস্ত রয়েছেন মহামান্য বাদশাহ।
তাহলে তো অনুমান ঠিকই আছে।
না বানু, আপনার অনুমান একেবারেই সঠিক নয়। আজিজে মিশরের মশগুলের কারণ হচ্ছে তার ভাইয়েরা।
তোমার ভাইরা?
জি, মহান খোদাতালার করুণায় আমি আমার ভাইদেরকে তিরিশ বছর পরে পেয়েছি।
এটা তো খুব ভালো খবর। ইউজারসিফকে অভিনন্দন জানাই। তোমার আব্বাজান হজরত ইয়াকুব নবীর কি খবর?
এখনও তার দিদারের তৌফিক আমার হয়নি, কিন্তু ভাইদের সঙ্গে এর মধ্যেই দুইবার মোলাকাত হয়েছে। তারা এখন কেনানে আছে।
তাদের সঙ্গে তোমার আব্বাজানকে নিয়ে আসছে না কেন? এখানে আমরা তাদের সাহায্য করতে পারবো।
জি, আমিও তেমনটি চাইছি, কিন্তু এর আগে মহামান্য বাদশার অনুমতি প্রয়োজন।
হজরত ইয়াকুব নবী মিশরের চরণধুলি দিবেন, এটা তো গর্বের বিষয়। মিশরের আসল মালিক তুমি, আমার কাছে অনুমতি চাইছ? যত দ্রুত সম্ভব নিয়ে এসো। ভেবেছিলাম ওয়াসেনাতের এশকে মাশগুল রয়েছ, এখন আবার নতুন করে জুলেখার এশক। আমরা তো ভেবেছিলাম আমাদের ভুলে যাওয়ার কারণ এটাই।
আপাতত সে ভিন্ন মাসুকের রহস্য উন্মোচনে মাসগুল রয়েছে। আমাকে নিয়ে সে এখন একেবারেই ভাবছে না।
ভুল করেছে। ইউজারসিফ তো খোদা থেকে আলাদা নয়। জুলেখাকে এখানে ডেকে নিয়ে এসো। নিজের খানদানকে কোথায় জায়গা দিতে চাও?
ভেবেছি তাদেরকে কুশেন এলাকার মেমফিসে স্থান দেব।
নীল নদের ত্রিমোহনার কাছাকাছি উর্বর ভূমি রয়েছে, খুবই উত্তম জায়গা। তোমার সাথে একমত রয়েছি।
কিন্তু আমাদের শর্ত হলো জনাব ইউজারসিফ যেন তার পিতা ও ভাইদের পেয়ে আমাদের ভুলে না যান।
আমরা ইউজারসিফের দূরত্ব সহ্য করতে পারবো না। আমাদের প্রতি জুলুম করো না।
এটি মহামান্য বাদশার বিশেষ অনুগ্রহ।
আপনি তো একেবারে পূত পবিত্র তাপসী হয়ে উঠেছেন। তবে কি সমস্ত জিন্দেগি ইবাদতে মশগুল হয়ে কাটাবেন? পূর্বে আমুনের ইবাদত করতেন এবং তার ইবাদতখানার ইলাহি ছিলেন, আর এখন এক খোদার ইবাদত করছেন, তার ইবাদতেই মশগুল আছেন।
আজকে আমরা জুলেখাকে উঁচু মাকাম থেকে কিছুটা টেনে নামাতে চাচ্ছি, জমিনের বুকে দেখতে চাচ্ছি।
তার কোনো প্রয়োজন নেই মহামান্য বাদশাহ। এখনও দুনিয়ার জেলখানায় দেহ ও মন বন্দী হয়ে আছে। ইচ্ছে প্রকাশ করুন, জমিনেই পা রয়েছে।
যদি তাই হয় তবে কোন এশকের খেলা খেলছেন? জমিনবাসী থেকে কেন গাফেল রয়েছে?
জমিনবাসী তো সকলে সেজদার পাত্র। জুলেখার গাফিলতিতে তার মর্যাদার কোনো হেরফের হবে না।
আমরা চাই না এই গাফেলতি অব্যাহত থাকুক। কেন ইউজারসিফের সহধর্মিণী হিসেবে নিজেকে কবুল করছ না?
ঠিক তাই, আমরাও মিশরের মন্ত্রী মহোদয় জনাব ইউজারসিফের জন্য আপনার পানি প্রার্থী।
যদি মহামান্য বাদশাহ ও বানু অনুমতি প্রদান করেন, তবে বানু জুলেখাকে চিন্তাভাবনা করার জন্য কয়েকটা দিন ফুসরত দিন।
চিন্তা ভাবনা করার জন্য ফুসরত দিচ্ছি, কিন্তু অস্বীকার করার জন্য নয়। আমি হ্যাঁ বোধক উত্তর চাই। তোমরা দুজনেই অতি আপনজন। আমরা চাই না এই মিলন বেশি বিলম্বিত হোক। জুলেখা, যেতে পারো।
আচ্ছা, বেনিয়ামিন কি আসলেই গোলাম? সে তো ইউজারসিফের চাইতে অধিক সুসজ্জিত ছিল।
কুড়ি বোরা, যাও যাও, গ্রহণ করো। তোমরা পাঁচজন, পনেরো বোরা মূল্য দিয়ে নিয়ে যাও।
হ্যাঁ, কিন্তু আমার কাছে তো টাকা নেই।
কিছুই নেই?
না, যা ছিল তা তো পূর্বে গম কিনতেই শেষ হয়ে গেছে।
আমি পূর্বেও বলেছি, যাদের কাছে টাকা নেই তারা গোলামি মেনে নেওয়ার সনদে সই করবে, তারপরেই গম পাবে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই। পূর্বে তো আমরা কারো না কারো গোলাম ছিলামই, এখন জনাব ইউজারসিফের গোলাম হতে আমাদের কোনো আপত্তি নেই।
শুধু তুমিই নও, পুরো মিশরবাসী এখন জনাব ইউজারসিফের গোলাম।
এই গোলামিকে আজাদির সূচনাকাল হিসাবে মনে করছি জনাব, এটা তো আমাদের জন্য গর্বের।
আমার আশা হচ্ছে এটাই, তোমরা শুধুমাত্র খোদার গোলাম হবে এবং অন্য কারো গোলামি করবে না।
জনাব ইউজারসিফ, আমার তো বিক্রয় করার মতো কিছুই নেই, আমাকে কি বিনামূল্যে গম দেবেন?
আলী জনাব, তিনি মিশরের সম্পদশালীদের মধ্যে একজন ছিলেন।
সে নিজেকে গোলাম হিসেবে বিক্রয় করলে গম প্রদান করবেন।
তার মানে বিনামূল্যে গম পাওয়ার জন্য আমাকে গোলাম হতে হবে? আমার তো সব কিছু নিয়ে নিয়েছেন, ঘর বাড়ি, পুত্র সন্তান, মালামাল এবং আমার সব গোলাম। আমার স্ত্রী সন্তান সবাই তো এখন গোলাম হয়ে আছে। আমি বুঝতে পারছি না আমাকে আর কতটা অসহায় করবেন আপনি।
কেউ কি তোমাকে গম কিনতে বাধ্য করেছে?
হ্যাঁ, দুর্ভিক্ষ, ক্ষুধা, যদি গম না পাই তাহলে তো আমরা সবাই মারা পড়ব।
দুর্ভিক্ষের পূর্বে তুমি তোমার শস্য হুকুমতের গুদামে মজুত করেছিলে?
না, আসলে তো তখন অনুমানই করিনি যে দুর্ভিক্ষ দেখা দেবে।
তাহলে তো তোমাকে গোলামি করতেই হবে।
গোলামি করার চাইতে তো আমার মৃত্যুই উত্তম।
যদি গোলামি খারাপ কিছু হয়, তবে সম্পদশালী থাকার সময় কেন অসংখ্য গোলামকে নিজের কাজে রেখেছিলে?
আমার তো আপত্তি সেখানটাতেই, যেখানে এক সময় আমারই অসংখ্য গোলাম ছিল, সেখানে কিনা আমি অন্যের গোলামি করব।
সম্ভবত এভাবেই গোলামদের ব্যথা বেদনা বেশি অনুভব করতে পারবে। সে যাই হোক, আমি কিন্তু কাউকে জোর করে গোলাম করছি না।
আলী জনাব, আমি কিন্তু একসময় তার গোলাম ছিলাম। আমার প্রতি অনেক অবিচার করেছে সে।
আগামীকাল তেবসের সকল জনগণকে আমুনের ইবাদতখানার সামনে জড়ো হতে বলা হচ্ছে। গোলাম হিসেবে গ্রহণ করার কারণগুলো আগামীকাল সকলকে জানানো হবে।
আগামীকাল কি বলবে
কি জানি।
এই লোকটিকে বিনামূল্যে গম দেবেন। নাফসের দাম্ভিকতার কারণে কোনো মানুষই যেন বিনাশ না হয়ে যায়।
জি, আদেশ শিরোধার্য।
কতটুকু গম চাই?
গোলামির বিনিময়ে?
না, তোমার জন্য বিনামূল্যে গম দেওয়া হবে। এটি ইউজারসিফের আদেশ।
এমন একজন ব্যক্তির গোলামি করা কি আজাদির সূচনা নয়?
মিশরে এখন কেউ কারো সম্পর্কিত বা সম্পদ নয়, এমনকি জনগণ নিজেরাও এখন হুকুমতেরই অংশ। আমুনের ইবাদতখানার সকল ধন সম্পদ এখন হুকুমতের সম্পদ। সকল সম্পদশালী এবং জমি জমার অধিকারী ক্ষমতার শীর্ষ থেকে জমিতে ভূপাতিত হয়েছে। ধনী ও গরিবের ভেদাভেদ দূর হয়েছে। সবাই এক কাতারে অবস্থান করছে। একক ও অদ্বিতীয় খোদার ইবাদতকারীদের আর কোনো বিপদ নেই। এখন সিদ্ধান্ত আপনার হাতে। এই সকল গোলাম ও এত ধন সম্পত্তি দিয়ে আপনি কি করবেন?
মিশরে সব কিছুই হলো জনাব ইউজারসিফের বরকতে। অখনাতুন ক্ষমতার সিংহাসনে টিকে আছে, সেটাও তোমার কারণে। তুমি আমাদের মন্ত্রী আজিজে মিশর। সব কিছুই তোমার ইচ্ছাধীন। তুমি যা ভালো মনে করো তাই করো।
এমনকি যদি সবাইকে ক্ষমাও করে দেই?
অখনাতুন ও তার সন্তানেরা তোমার ইচ্ছাধীন রয়েছে।
খোদাতালা জনাব অখনাতুনকে দীর্ঘজীবী করুক। আচ্ছা, তাহলে আগামীকাল ইবাদতখানার প্রাঙ্গণে তেবসের জনগণকে আমি আমার নিজের সিদ্ধান্ত জানাবো।